কলা দিয়ে আর এই খয়রা মাছ দিয়ে রান্না করব। মাছ ভেজে রেখে দিয়েছি। জিরে ফোড়ন দিলাম তেলে, কলাগুলো দিয়ে দিচ্ছি। লুচে কলা। নিয়েছি কটা পাকা লঙ্কার সাথে। দেবো লবণ। দেবো হলুদ। এবার দিয়ে দেবো জল। ঝোলের থেকে পাকা লঙ্কাগুলো তুলছি। জিরে ভেজে নিয়েছিলাম, তাতে দিচ্ছি। এতে কটা সর্ষে দেবো। দেবো এবারে মাছগুলো। কলা প্রায় হয়ে গেছে। এই যে সর্ষে, পাকা লঙ্কা আর জিরে ভাজা বেটে দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এই যে বিচে কলা দিয়ে, আলু দিয়ে, খয়রা মাছ দিয়ে এইভাবে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।